এখানে কেউ কেউ ষড়যন্ত্র করছে, পিআর লাগবে আগে, কিন্তু ব্যাখ্যা করে না। পিআর হলে এমনও তো সময় আসতে পারে যে এই দেশে কোনো সরকার গঠন হবে না।
এভাবেই পিআর নিয়ে নিজের মতামত দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। ৬ নভেম্বর রাজধানীর বনানীতে ঢাকা শেরাটন হোটেলে এক আলোচনা সভায় তিনি বলেন, আগামী নির্বাচনকে কেন্দ্র করে কিছু ব্যক্তি নন ইস্যুকে ইস্যু বানিয়ে সংকট তৈরির চেষ্টা করছেন। এটি মোকাবেলায় দেশের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে।
এখানে কেউ কেউ ষড়যন্ত্র করছে, পিআর লাগবে আগে, কিন্তু ব্যাখ্যা করে না। পিআর হলে এমনও তো সময় আসতে পারে যে এই দেশে কোনো সরকার গঠন হবে না। কেননা ভোটের হারে যদি পার্লামেন্টের সদস্য হয়, 40% ভোট পাইলেও তো দেখা যাবে যে তিনারা 40%, 3 4 12, 120 আসন পাবে। 120 আসন পেলে তো এখানে সরকার গঠন করা যাবে না। কিন্তু অতীতে আমরা কিন্তু সরকার 40%, 35%, 37%-এ সরকার প্রতিষ্ঠিত হয়েছে। কারণ 37% হইলেও সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করেছে সেই দল সরকার গঠন করেছে। এক হলো সরকার গঠনের সমস্যা, দ্বিতীয় হলো যে জনগণ এ পর্যন্ত বাংলাদেশে বা যে কোনো দেশে প্রকৃত গণতন্ত্র আছে, জনগণ তাদের চয়েস মতো, পছন্দ মতো ব্যক্তিকে এমপি করে। সে তার এমপি প্রতিনিধি, সে গিয়ে পার্লামেন্টে যদি মেজরিটি দলের হয় সরকার করে, তাইলে কি জনগণের সরকার, সেই সরকার জনগণের কাছে জবাব দিয়ে হয় এবং সেই এমপি জনগণের কাছে জবাব দিয়ে হয়। আর পিআর সিস্টেমে যদি ভোট হয় এবং ভোটের হারে যদি এমপি হয়, তাইলে সেখানে কিন্তু দলের এমপি হবে, কোনো জনগণের ভোটারের কোনো এমপি হবে না।
খন্দকার মোশাররফ হোসেন আরও বলেন, পিআর পদ্ধতি নিয়ে কেউ কেউ ষড়যন্ত্র করছে। পিআর হলে এমনও হতে পারে যে দেশে কোনো সরকার গঠন করা হবে না।
এই নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র কিন্তু আমরা মনে করি যে এটা নির্বাচনকে হয় বিলম্বিত করা বা নির্বাচনকে বাতিল করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এখানে কিছু ব্যক্তিরা কিছু ইস্যু, নন ইস্যুকে ইস্যু করে এখানেও নানা রকমের সংকট সৃষ্টির চেষ্টা করছে। আমাদের নেতা তারেক রহমান যখন আমাদের আসন ঘোষণা করে, তখনও কিন্তু বক্তব্যে বলেছে যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সকলে মিলে নির্বাচনটাকে সফল করি এবং জনগণের প্রতিনিধিরা পার্লামেন্টে যায় এবং সেই পার্লামেন্ট সরকার গঠন করুক।
অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাজনৈতিক চিন্তা ও নীতি নির্ধারণের উপর রচিত বই Tarique Rahman politics and policies in contemporary Bangladesh নিয়ে আলোচনা করা হয়।
অন্তর্বর্তীকালীন সরকার যাদের রেফারি হিসেবে প্লে করার কথা এই নির্বাচন কেন্দ্রিক, তারা পক্ষপাতিত্ব করছেন, কোনো একটা সাইডের নিয়ে কাজ করছেন।
আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে গণতন্ত্রের বাতিঘর হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেন, তারেক রহমান ৩১ দফার মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক রাজনীতি গড়ে তুলতে চাইছেন, যাতে সবার জন্য সমানভাবে জায়গা থাকে।
প্রথম একজন রাজনীতিবিদ বাংলাদেশের, ওনার জিয়াউর রহমান সাহেব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব যে টর্চটা নিয়ে এগিয়ে যাচ্ছেন, আগামীর বাংলাদেশে জিয়াউর রহমান সাহেব সাহস করে দিয়ে যে পেইনফুল ডিসিশনগুলো দিয়েছে, যে painful decision, serious serious liberalisation, deregulation, এগুলোর মাধ্যমে মুক্ত করে দিতে হবে বাংলাদেশকে, যাতে ক্ষমতায়ন মানুষের হয়, সরকারের না। This is a big decision. Deregulation করে, লিবারালাইজেশন করে মানুষকে ক্ষমতায়ন করতে হবে, সরকারকে ক্ষমতায়ন না। This is a big step forward. এবং আপনারা দেখবেন অনেক বড় বড় ডিরেগুলেশন হবে, অনেক বড় বড় লিবারালাইজেশন হবে। এটা ওনার ইচ্ছা যে মানুষকে ক্ষমতায়ন করা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আনোয়ারুল্লাহ চৌধুরীর সভাপতিত্বে ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কামরুল আহসান অনুষ্ঠানে সঞ্চালনা করেন। এ সময় অন্যান্যর মধ্যে বিএনপির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদি আমিন ও এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বক্তব্য রাখেন।